আসসালামু আলাইকুম। PowerPoint প্রো বেসিক থেকে এক্সপার্ট এই সিরিজের আজকের পর্বে আপনাকে স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ খুরশিদ আলম। তো আজকে আমরা দেখব, গত পর্বেও দেখছি অ্যানিমেশন, তো আজকেও আবার দেখব যে অ্যানিমেশনের এন্ট্রান্সে আর কি কি ইফেক্ট ব্যবহার করা যায়। তো সেই জন্য আমি একটা পূর্বে স্লাইড তৈরি করে রেখেছি, তো এটা আমি আবার নতুন করে তৈরি করে দেখাবো আপনাদের। একটা নিউ স্লাইড নিলাম, নিউ স্লাইড ব্ল্যাঙ্ক লেআউট, ইনসার্টে গিয়ে শেপসে গিয়ে দেখেন আমি একটা ভিডিও ইনসার্ট করবো। আগে ভিডিওটা আমি পূর্বে তৈরি করে রেখেছি, আপনি চাইলে গুগল থেকে ডাউনলোড করতে পারবেন এই ধরনের ভিডিও। তো ভিডিওর উপরে আমি শেপ নিচ্ছি, রেক্টেঙ্গেল নিচ্ছি। ভিডিওর উপরে কিন্তু শেপটা আমি নিলাম, রেক্টেঙ্গেল নিলাম, নো আউটলাইন করে দিলাম। তারপর এখানে একটা টেক্সট ইনসার্ট করব, welcome text, welcome font এই এরিয়াল ব্ল্যাক, ফন্টটা পাইনি, এরিয়াল ব্ল্যাক। তারপরে ফন্টের সাইজ পরিবর্তন করি। আচ্ছা, ফন্টটা মনে হয় পায় নাই। আচ্ছা, দেখেন ফন্ট সিলেক্ট করার সময় আপনার পুরোটাই সিলেক্ট করে তারপরে ফন্ট অ্যাপ্লাই করবেন। আরেকটু কমাই, টেক্সট অ্যালাইন সেন্টার করে দিই, টেক্সট অ্যালাইন সেন্টার একটু কমাই। এটা দেখে দেখে আপনারা এই যে শেপ ফরম্যাটে গিয়ে অ্যালাইন সেন্টার করে নেবেন, অ্যালাইন মিডিল করে নেবেন। তো এগুলো বেসিক বিষয়, যাই হোক এগুলো আপনি দেখে দেখে করে নেবেন। এখন আমি প্রথমত শেপটাকে সিলেক্ট করব, তারপর ফন্টটাকে সিলেক্ট, সাবট্রাক্ট, তারপর আবার ইনসার্টে যাব, টেক্সট বক্স, এখানে একটা এই যে সাব টাইটেল নিব, এখানে লিখব টু our প্রেজেন্টেশন, এটাকে একটা ফন্ট দিব এরিয়াল ন্যারো, তারপরে একটু এক্সটেন্ডেড বাই কত পিক্সেল, 15 পিক্সেল দিব। এটা লুজ, লুজ বলতে কি এটা আপনার ওই এক টেক্সট থেকে এক লেটার থেকে আরেক লেটারের দূরত্ব থাকবে। তো একটু বড় করে দিলাম, সরি একটু উপরে উঠিয়ে দিলাম যেন দেখতে সুন্দর লাগে। কালারটা চেঞ্জ করে দিলাম, হোয়াইট করে দিলাম। এখন অ্যানিমেশনে যাব, অ্যানিমেশনে গিয়ে এমফাসিস থেকে একটা অ্যানিমেশন দিব। না না না, ইয়ে থেকেই দিই, ফ্লটিং দিই, উইথ প্রিভিয়াস দিই। আচ্ছা, এখন যদি আমি প্লে করি, দেখেন ওই ওয়েলকামের নিচে কিন্তু ভিডিওটা চলতেছে, আর এই যে টু our presentation এটা কিন্তু ফ্লটিং হয়ে আসলো। এটাও একটা সুন্দর একটা এফেক্ট, welcome text. তো এতক্ষণ যারা আমার ভিডিও দেখলেন সবাইকে ধন্যবাদ। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।